আসসালামু আলাইকুম। বিকেলবেলা ঘোরার জন্য বাইর হইছি। জায়গাটার নাম কি রে?
মসজিদ ইন্ডিয়া মাইডিন।
মসজিদ ইন্ডিয়া। মাইডিন একটু সামনে, তাই না?
মাইডিন একটু সামনে।
একটু সামনে। তো বিকেলবেলা ঘোরার জন্য বাইর হইছি। মালয়েশিয়াতে আজকে কত বছর ইসমাইল তুই?
আমি 8 বছর।
8 বছর হয়েছে মালয়েশিয়াতে। আচ্ছা, একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারবি? এই যে মালয়েশিয়াতে তুই যে 8 বছর, আজ পর্যন্ত এই যে এলাকা, অত্র এলাকাতে কোনো নেতার ছবি দেখছস?
না, আমি দেখি নাই কোনো।
কোনো নেতার ছবি দেখছস নাই?
8 বছরে দেখি নাই।
8 বছর। কোনো একটা জিনিস চিন্তা করেন, মালয়েশিয়াতে সে অনেকদিন পর্যন্ত থাকে, আমিও অনেকদিন পর্যন্ত থাকি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, এরা এত বোকা, এদের কোনো নেতার ছবি মালয়েশিয়ার আশপাশে, মানে মালয়েশিয়ার সিটির আশপাশে, ধরেন এই যে বিল্ডিংগুলো আছে, বিল্ডিংগুলোতে কোথাও কোনো লাগা নেই। এখন এরা বোকা না? এরা বোকা, তাই না? বোকা না শুধুমাত্র আমাদের বাংলাদেশে যেসব রাজনীতিকবিদ আছে তারা কিন্তু বোকা না, হ্যাঁ, তাই না? এরা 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 খুবই বোকা, কিন্তু বাংলাদেশের যে নেতা নেত্রী আছে তারা কিন্তু বোকা না। মানে যখন বাংলাদেশের নির্বাচন শুরু হয়ে যায় তখন দেখা গেছে কি, এই যে বিল্ডিংগুলো, যদি এটা বাংলাদেশের বিল্ডিং হয়, এটার আশপাশে একটা জায়গাও কিন্তু ফাঁকা থাকবে না, সমস্ত জায়গা নেতা নেত্রীদের ছবি লাগাই পুরাই ফেলাইব, তাই না? হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কিন্তু এরা এরা লাগায় না।
না,
এখন আমরা কি এদেরকে বোকা বলতে পারি? হ্যাঁ, এরা বোকা, তাই না?
এরা বোকা না,
ও, এরা বোকা না। হ্যাঁ, এরা বোকা না।
এরা এত বোকা না।
এরা যদি বোকা হতো তাহলে কিন্তু এরা এই কাজগুলো করতো। অথচ বাংলাদেশের নির্বাচনের নামে দেখা গেছে কি, মানে ওই যে মানে ফর আছে না, মুরগির ফর আছে না, ফরসিরা মুরগির মতো দেখা গেছে কি পুরো টাকা শহরটাকে করে ফেলে, নোংরা করে ফেলে। হ্যাঁ, অথচ এখানে দেখেন, দেখেন এখানে আশপাশে কোথাও কোনো নেতার ছবি নেই। আচ্ছা, এই যে কুয়ালালামপুরের মেয়রকে তুই কি বলতে পারবি?
না,
হ্যাঁ, বলতে পারবি না, আমিও বলতে পারবো না। কখন আমরা এটা বলতে পারবো? যখন দেখা গেছে কি, সামনের দিকে যাবি, কখন আমরা এটা বলতে পারবো? যখন দেখা গেছে কি আমাদের কোনো প্রয়োজন হবে মেয়রের কাছে যাওয়ার, তখন মানে আমরা বলতে পারবো। যারা এখানে স্থানীয় মানুষ আছে তারাও অনেক ক্ষেত্রে মেয়রকে, হ্যাঁ, তারপরে হ্যাঁ এগুলো জানার কারণে তারা প্রয়োজন মনে করে না, ঠিক আছে নি?
এগুলা জানে না।
অনেকের আপনি যদি জিজ্ঞাসা করেন স্থানীয় এখানের মেয়রকে, সে কিন্তু বলবে না, বলতে পারবে না। কেন বলতে পারবে না? কারণ মেয়রের কাছে যাওয়ার তার দরকার নেই, মেয়রের নাম জানারও তার দরকার নেই। যখন প্রয়োজন হবে তখন সে গুগল থেকে জেনে নেবে কিংবা আশপাশে কারো কাছ থেকে জেনে নেবে, যারা এগুলো সম্বন্ধে একটু আইডিয়া ভালো রাখে এখানের মেয়রকে। তাছাড়া এগুলো জানার দরকার নেই। অথচ আমাদের বাংলাদেশের আপনি যে এলাকায় যাবেন সে এলাকায় আপনাকে জিজ্ঞাসাই করতে হবে না যে এখানের মেয়রকে, কারণ আপনি ছবি দেখলে বলতে পারবেন যে এখানের মেয়র হচ্ছে এই লোক। হ্যাঁ, মানে নিজেকে প্রকাশ করার জন্য বাংলাদেশে দেখা গেছে কি অধিকাংশ মানুষ, হ্যাঁ, অধিকাংশ মানুষ নিজেকে একটু প্রকাশ করার জন্য, একটু ক্ষমতা দেখানোর জন্য তার ছবি লাগায় রাখে নেতাকর্মীদের সাথে। অথচ যে নেতার সাথে ছবি লাগানো হয়েছে সেই নেতাই কিন্তু দেখা গেছে কি ওই লোকটাকে চেনে না। কোন লোকটাকে? যে লোকটার নেতার ছবি লাগাইছে, ঠিক আছে নি? মা বাবার আশীর্বাদ তারা চায় না, তারা চায় যে নেতা নেত্রীদের মানে আশীর্বাদ। এখানে দেখেন, এই যে আপনাদেরকে এত জায়গা দেখাইছি, কোথাও কোনো নেতার ছবি দেখছেন আপনারা? নেতার ছবি নেই। এবং কি এই দেশে যে স্বয়ং প্রধানমন্ত্রী আছে আনোয়ার ইব্রাহিম এখন বর্তমানে, তার ছবি এভাবে কোথাও লটকানো থাকে না। হয়তোবা কোথাও লটকানো থাকে সেটা কাপড়ের মতো করে, একটা কাপড়ের মতো করে লাগাইছে, কিছুদিনের জন্য আবার উঠে নিয়ে যায়। কিন্তু তাদের দেশে যে সৌন্দর্য, যে দেওয়াল, সে দেওয়ালগুলো তারা নষ্ট করতে চায় না। আশা করি আমাদের দেশের যারা মন্ত্রী মিনিস্টার আছেন, তারপরে চেয়ারম্যান থেকে মেম্বার আছেন, তাদের মানে শুভবুদ্ধির আগমন হবে, হ্যাঁ, উদয় হবে। তো এই কারণে ভিডিওটি করতেছি। দেখেন আমরা ঘুরতে বেরিয়েছি, কোথাও কোনো নেতা নেত্রীর ছবি নেই, তারপরে কোথাও কোনো ময়লা আবর্জনা নেই। এত সুন্দর করে দেখা গেছে কি তাদের দেশটাকে তারা সাজিয়ে রেখেছে এবং কি তারা তাদের দেশটাকে এত বেশি ভালোবাসে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।